সবাইকে welcome করছি আমার নতুন ব্লগে। আমি আজকে আসছি হচ্ছে গাজীপুর শ্রীপুরে ধলাদিয়াতে একটা সরল বাড়ি নামক একটা জায়গায়। এই সরল বাড়িটা বেসিক্যালি একটা রিসোর্ট টাইপের, ওয়েল ডেকোরেটেড। এখানে কোনো এন্ট্রি ফি নেই, বাট এখানে আসার পর আপনি কিছু কিছু দৃশ্য আছে যে আপনাকে একটা বেটার একটা ফিলিংস দিবে। আর এখানে স্টে করলে আপনার মন ভালো হয়ে যাবে, কারণ এখানে রয়েছে বিভিন্ন প্রজাতির ফুল, বিভিন্ন প্রজাতির গাছ, তারপর এখানে বাঁশের তৈরি বাড়ি। তো এগুলো ওভারঅল আপনাকে একটা মানে অন্যরকম ফিলিংস দিবে। এখানে বেশ কিছু ফুড আইটেম রয়েছে, যদিও খাবারগুলোকে আমার একটু এক্সপেন্সিভ মনে হয়েছে। আর এখানে সময় স্পেন্ড করার জন্য যথেষ্ট পরিমাণ ওয়েল স্কোপ রয়েছে, তো আপনারা আসতে পারেন। তো এটা হচ্ছে গাজীপুর শ্রীপুর ধলাদিয়াতে। সরল বাড়ি বললেই সবাই চেনে। আর ধলাদিয়া বাজার থেকে একদম সরাসরি আসা যায় এখানে। আর এখানে বিভিন্ন প্রকার ফুল রয়েছে, এখানে বিভিন্ন প্রকার দৃশ্য আছে যেগুলো আপনাকে একদম মাস্ট বি বেটার ফিল দিবে। একটা পুকুর আছে, এই পুকুরটাতে হচ্ছে মানে কি বলবো, এখন পানি নেই যদিও বর্ষাকাল না। আর বিকালবেলাটা আসলে পাখির কিচিরমিচির শব্দ একদম অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপর হচ্ছে বিভিন্ন গাছে বিভিন্ন ধরনের মানে ডেকোরেটেড বিভিন্ন ধরনের কারুকার্য রয়েছে, যেগুলা মানে দেখার পর বেশ ভালো লাগা কাজ করে। আমি আজকে আসছি বেসিক্যালি আমার ওয়াইফের সাথে, সঙ্গত কারণে আমার ওয়াইফের মুখটা দেখানো যাচ্ছে না। <laughs> যাই হোক, তো এখানে আসার পর বেশ ভালো লাগা কাজ করছে আমার। এই তো। আর সূর্যটা একদম খুব ভালোভাবে হচ্ছে ফোকাস দিচ্ছে, যার কারণে আমার চেহারাটা অনেক ভালো লাগতেছে, ব্যাপার না। তো এই তো ব্যাপার। এখানে আসলে আসলে বেটার ফিল পাবেন, বেটার জায়গা। আমি এখন পুকুর পাড়ে বসে আছি, এই দেখেন। তো এইখানে আসার পর মানে আপনি একটা পিসফুল মানে একটা ব্যাপার, শান্তিপূর্ণ একটা আবহাওয়া পাবেন। মানে কোনো ক্রাউড নাই, মানে কি বলবো, একটা গ্রামীণ একটা পরিবেশের মাঝে মানে মানে নিরিবিলি টাইপের একটা মানে বাড়ি, মনে হবে যে না এখানে কিছুক্ষণ থাকি, এই ফিলিংসটা আপনার হবে। তো যারা গাজীপুর বা এই এই এরিয়াতে যারা আছেন তারা ইজিলি, মানে যেহেতু এখানে কোনো এন্ট্রি ফি নাই, মানে এক্সট্রা কোনো চার্জ নাই, আইসা আপনারা ঘুরে যেতে পারেন। মানে একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে ডেফিনেটলি। আর এই যে আমি এখন সূর্য অস্তটা দেখতেছি, এই যে আমার ওয়াইফও বসে আছে এখানে, তো অসুবিধা নেই। তো এই তো ব্যাপার।
সময়টা ভালো কাটবে আর কি, মানে ক্ষণিকের জন্য আধা ঘন্টা চল্লিশ মিনিটের জন্য আসলেন। আর যাদের ক্যাপাবিলিটি আছে যে এখানে স্টে করা, স্টে করবেন, স্টে করতে পারেন। যারা শহরে চার দেয়ালের মাঝখানে থেকে মানে একদম বোরিং লাইফ ফিল করতেছেন, তারা একদম আসতে পারেন। আমরা তো এই যে গ্রাম শহর মিলায় থাকি, আমাদের তো আসলে মানে একদম যখন হচ্ছে কর্পোরেট লাইফে যখন একদম বেশি পরিমাণ মানে কি বলে একদম বোরিংনেস কাজ করে, একদম একঘেয়েমি কাজ করে, তখন আমরা বিভিন্ন গ্রামে ছুটে ছুটে যাই নিজেদের বাড়িতে, নিজেদের, তারপর অন্য কোনো জায়গায় ঘুরতে টুরতে যাই। আর যারা একদম শহরেই সবসময় থাকেন, যাদের লাইফটা মানে একদম চার দেয়ালের মাঝখানে মনে হয় যে একেবারে একঘেয়েমি লাইফটা হয়ে যাচ্ছে, তারা তাহলে তারা আপনারা আসতে পারেন এখানে। আসার পর ডেফিনেটলি ভালো লাগা কাজ করবে। আর হ্যাঁ, এখানে হচ্ছে সন্ধ্যার পর যখন আলোগুলা জ্বলে, এটা আরও ভালো লাগা কাজ করে। তো ইতিপূর্বে আমার অনেকেই পরিচিত এখানে আসছে, তো আসার পর তাদের ফিলিংসটা অনেক গুড ছিল। তো আমি ফার্স্ট টাইম আসছি, আসার পরে আমার অনুভূতি অনেক ভালো, যে না ভালো লাগতেছে এই আর কি। আর আমার ওয়াইফ ওই ওইখান থেকে মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে, আমার কথাবার্তা নাকি ঠিকমতো হচ্ছে না সুন্দরভাবে বলার জন্য, but I am try to represent myself better way, but সে বলতেছে যে হচ্ছে না আরও ভালো করে বলার জন্য। এই বক্কর সক্কর।